চাকরি করে জীবন চলে না, যে টাকা বেতন পাই সংসার চলার মতো নয়, মাসের শেষে হিসাব করি হাজার দুই দেনা ভাইরে, কোম্পানির চাকরি করে জীবন চলে না। সকাল সাতটায় ডিউটি যায়, ছুটি হইলে যার যে বাসায়, ছেলে মেয়ের পেন পেনানি ভালো লাগে না। যদি ঠিক মতো তার বেতন দিত, কোনো দুঃখ না থাকিত, পাঁচ তারিখের বেতন ভাইরে বিশ তারিখ দেয় না। কোম্পানির চাকরি করে জীবন চলে না ভাইরে, কোম্পানির চাকরি করে জীবন চলে না। অফিসে স্টাফ আছে যারা নির্যাতনে করলো সারা, ওভারটাইম করাইয়া তারা বেতন ঠিক দেয় না। ওয়ার্কারের টাকা খায়া পেটে গেল চর্বি হইয়া, হেল্পার মরে না খায়া চিন্তা করে না ভাইরে, কোম্পানির চাকরি করে জীবন চলে না। টাকা বেতন পাই সংসার চলার মতো নয়, মাসের শেষে হিসাব করি হাজার দুই দে না ভাইরে, কোম্পানির চাকরি করে জীবন চলে না ভাইরে, কোম্পানির চাকরি করে জীবন চলে না ভাইরে, কোম্পানির চাকরি করে জীবন চলে না।